বর্তমানে অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যথেষ্ট কম রয়েছে। পাশাপাশি যে সমস্ত মোকামগুলিতে বাইরের রাজ্যে আলু যেত পশ্চিমবঙ্গ থেকে, সে সমস্ত মোকামগুলিতে আলুর সেভাবে চাহিদা লক্ষ্য করা যাচ্ছে না। অপরদিকে যখন পশ্চিমবঙ্গের বর্ডারগুলি বন্ধ ছিল, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যে আলু যেত সেই মোকামগুলি উত্তরপ্রদেশ থেকে আলু আমদানি করতে শুরু করেছিল, যে কারণে পশ্চিমবঙ্গের বাজার দর কিছুটা বা আলুর চাহিদা কিছুটা ঘাটতি লক্ষ্য করা গিয়েছে। সেই ঘাটতি কিন্তু এখনও পর্যন্ত পূরণ হয়নি, আগামী দিনে পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশে আলু যেতে শুরু করবে শোনা যাচ্ছে সূত্র মারফত। পাশাপাশি এই পরিস্থিতি সৃষ্টি হলে আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু বর্তমান অবস্থায় হয়তো চাষি ভাইরা সেভাবে আলুর দাম পাচ্ছে না। ব্যবসায়ী আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী বলছেন তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো নব্বই টাকা থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো টাকা। এই কোতুলপুরে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা ভালো কোয়ালিটি হিসাবে, যেখানে রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা। আজ এই পরিস্থিতিতে চন্দ্রকোনায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা ভালো কোয়ালিটি এবং ডালা হিসাবে এগারোশো আশি টাকা থেকে বারোশো টাকার মধ্যে। আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার সত্তর টাকা গড় হিসাবে। আমলাশুলি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আজ আটশো টাকা এবং গড় হিসাবে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার চল্লিশ টাকা থেকে এক হাজার সত্তর টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে আটশো চল্লিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। গড়বেতায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। গোয়ালতোড় ইউনিটে আজ কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং গড় হিসাবে এগারোশো টাকার মধ্যে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি ডালা কোয়ালিটির আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকার মধ্যে। বর্তমানে বুলবুলিতলা ইউনিটে মাজলা বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। কাষ্টগড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা, যেখানে গড় হিসাবে রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা। বদনগঞ্জে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো চল্লিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার আশি টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং গড় হিসাবে চলছে এক হাজার পঞ্চাশ টাকা।
উত্তরবঙ্গের আজ দিনহাটায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। উত্তরবঙ্গের কোচবিহারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকার মধ্যে। ফালাকাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো সত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম চলছে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যায় সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডির দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। উত্তরবঙ্গে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে জলপাইগুড়িতে প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড হিসাবে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো ষাট টাকা থেকে বারোশো সত্তর টাকা জলপাইগুড়িতে। মাথাভাঙায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। উত্তরবঙ্গের ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা বন্ড হিসাবে এবং রেডি হিসাবে বারোশো চল্লিশ টাকা থেকে বারোশো সত্তর টাকার মধ্যে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।